প্রিয় ভিউয়ার্স, আমার এই ফোনের ডিসপ্লের মধ্যে এখানে দেখতেছেন recommend চারটা অ্যাপস এক সিরিয়াল এখানে শো করতেছে। আর এই recommend অ্যাপস আমার ফোনের ডিসপ্লের মধ্যে শো করার কারণে ফোনের যে হোয়াটসঅ্যাপটা রয়েছে, হোয়াটসঅ্যাপের সমস্যা দেখা দিচ্ছে। তো আমার ফোনের হোয়াটসঅ্যাপটা যদি আমি ওপেন করি, তাহলে এই যে এখানে দেখতেছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ চলে এসেছে। আমি যদি এখান থেকে কন্টিনিউ করি, তাহলে এখানে দেখাচ্ছে মানে ফোন নম্বরটা দিয়ে লগ ইন করতে। যদিও আমি ফোন নম্বর দিয়ে যদি লগ ইন করি, তাহলে আপডেট দেখায়। আপডেট করার পরও মানে এই সমস্যাটা দূর হয় না। এই ফোনের হোয়াটসঅ্যাপটা আমি বিলকুল ইউজ করতে পারি না। তারপর এই যে টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামে সেই সমস্যা দেখা দেয়। তারপরে বিভিন্ন অ্যাপসে ফোনের এই সমস্যাটা দেখা দেয়। আর এই ফোনের যে অ্যাপসগুলা রয়েছে, মানে ফোনের অ্যাপসগুলার লোগো আগে আরেক সিস্টেম ছিল, এখন অন্য সিস্টেম হয়ে গেছে। আর সব মূলের কারণ হচ্ছে এই যে recommends অ্যাপসগুলা, এইগুলার কারণে। তো এই recommends অ্যাপসগুলা আপনার ফোন থেকে কিভাবে এবার আপনি রিমুভ করবেন, মানে ডিসপ্লের মধ্যে থেকে আপনি সরাবেন। তো সর্বপ্রথম কি করবেন, আপনার ফোনের যে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসটা আপনি ওপেন করবেন। এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে অ্যাপস, এই অ্যাপসের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কয়েকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে এই যে এখানে রয়েছে ডিফল্ট অ্যাপস, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি কি করবেন, এই যে এখানে রয়েছে হোম অ্যাপস, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে দেখতেছেন দুইটা অপশন রয়েছে। যদি দেখেন এই নিচেরটা সিলেক্ট করা রয়েছে, তাহলে উপরে যে এই যে এখানে রয়েছে সিস্টেম লঞ্চার, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এই যে এখানে দেখতেছেন আমার ফোনের ডিসপ্লের মধ্যে থেকে এই recommend যে অ্যাপস শো করছিল সেটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। এবার যদি আমার ফোনের এই যে whatsapp আছে, এইটা যদি আমি ওপেন করি, তাহলে এই যে এখানে দেখতেছেন হোয়াটসঅ্যাপটা ঠিক হয়ে গেছে, পুরোপুরিভাবে ওপেন হয়ে চলে এসেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।